বাচ্চা দুইটার কোয়ালিটি আপনারা দেখেন, একদম গর্জিয়াস, একদম হেলদি দুই দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা এন্ড দুইটা বাচ্চাই কিন্তু একদম দেখার মতো।
আর
দেখেন হচ্ছে যে বাচ্চাগুলো খুবই অ্যাক্টিভ, দুইটা বাচ্চার পায়ে কিন্তু ট্যাগ করা। আমি বাচ্চা দুইটা এদিকে দিয়ে দেই। আবার কবুতর ডিম পাইরা দিছে ওরা মাস্টার পেয়ার, আর এক জোড়া হচ্ছে এদেরই বেবি। এই দুইটা বাচ্চা না ভাই, সব মাদি কবুতর, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আর এইগুলো হচ্ছে সবগুলো নর কবুতর।
সব মাদি আর এই সাইডে সব নর।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, এই মুহূর্তে আমরা আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে শরিফ ভাইয়ের কবুতর লফটে। আর আজকে ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কবুতর থাকবে ইনশাআল্লাহ, বাচ্চা সহ অ্যাভেলেবেল কালেকশন আপনারা পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর, এটা কিন্তু বাচ্চা সহ আছে। এখানে আরও এক জোড়া আছে, এটাও বাচ্চা সহ। দর্শক বন্ধুরা, এই যে দেখেন এখানে কবুতর, এটাও কিন্তু বাচ্চা সহ। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া বর্ষিয়ান টামলা রয়েছে, এখানেও বাচ্চা সহ কবুতর পাবেন। দর্শক কবুতরগুলো দেখানোর পূর্বে চলুন আমরা শরিফ ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শরিফ ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুকরিয়া, ভালো আছি। আর আপনার দর্শকের ভালোবাসা আলহামদুলিল্লাহ। আর আজকের কবুতর ভাই আছে একদম ভরপুর বাচ্চা সহকারে রেসার, যারা মানে শীতে ভালো উড়াইতে চান বা বাচ্চা পালতে চান তাদের জন্য আজকে বেস্ট ভিডিও আজকে।
আচ্ছা আচ্ছা, বাচ্চার স্পেশাল কালেকশন আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আর বিশেষ করে আজকে রাসগোল্লার একটা প্যাকেজ থাকবে, যে যারা বেশি নিতে চান মানে নতুন খাবার করতে চান তাদের জন্য আজকে রাসগোল্লার।
ইনশাআল্লাহ রাজগোল্লা থাকবে, দেশি কবুতর, ফেন্সি কবুতর, বাচ্চা সহ ডিম সহ অনেক ধরনের অনেক আইটেম আছে।
জি জি, ফেন্সি এগুলো তো সব। হ্যাঁ ভাই অনেক আর একবারে বিলুপ্ত একটা কবুতর আছে বসিয়ানটা আপনার। এই দেখেন কবুতরটা মানে একবারে পুরো বক।
আচ্ছা, একদম বকের মতো। হ্যাঁ, আমরা দেখাই দেবো ইনশাআল্লাহ ভিডিও জুড়ে, ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
অবশ্যই ভিডিওতে দেখবেন, ধৈর্য ধরে থাকবেন।
শরিফ ভাই ঠিকানা ফোন নাম্বারটা বলবেন।
জি, ঠিকানা বড় মতো গাজীপুর জেলা, বাসা Kashimpur, mobile number zero nine six two five eight double six five six. WhatsApp, imo, bKash, Nagad, Dutch Bangla এক নাম্বার সব কিছু করা আছে। অবশ্যই কেউ যদি আপনার পুনরায় ভিডিও বা ভিডিও কলে দেখতে চান অবশ্যই দেখতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপে। আর আপনার যে কবুতরটা পছন্দ হোক সাথে সাথে অ্যাডভান্স করবেন ইনশাল্লাহ। চৌষট্টি জেলায় ডেলিভারি সম্ভব মাত্র বারো ঘন্টার ভিতরে। তো কথা বেশি বাড়বো না, আজকে কবুতরের অনেক ভিডিওটাও বড় হবে, তো আপনি অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকেন। আর অবশ্যই পছন্দের কবুতরগুলো নিয়ে নেন, অতি দ্রুত নেবেন, কারণ ভাই কালেকশন অ্যাভেলেবেল না, খুবই কম। তো আপনারা সাথে সাথে টাকা পাঠান ইনশাল্লাহ চৌষট্টি জেলায় ডেলিভারি হয়ে যাবে মাত্র বারো ঘন্টার ভিতরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি ধামাকা। আর ধামাকা এই জন্যই কারণ হচ্ছে যে বাচ্চা সহ কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন।
ধামাকা না ভাই, এটা হলো কোয়ালিটি সম্মত কবুতর, মানে যারা ভালো রেসার চান তাদের জন্য।
আমি দেখাই একটু আপনাদেরকে, এই যে বাচ্চা দুইটার কোয়ালিটি আপনারা দেখেন, একদম গর্জিয়াস, একদম হেলদি দুই দুইটা বাচ্চা।
আর
ইভেন এদের যে মাস্টার পেয়ারের যে কোয়ালিটি, এই যে দেখেন আপনারা,
আর এর বাবা মা ডাইরেক্ট ইম্পোর্টে ভাই, বাইরের।
এই এই জোড়াটা
হ্যাঁ, এই জোড়াটার বাবা মা বাইরের, ওরা কিন্তু ক্লাবের
মানে ওই মাস্টার পেয়ারটা যেটা আছে ওইটার বাবা মা ইম্পোর্টেড।
ইম্পোর্টের, আর ওরা কিন্তু আপনার ইয়া এই ক্লাবের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্লাবের, এগুলো ক্লাবের, দুইটার পায়ে ক্লাবের রিং লাগানো আছে, একটার পায়ে রিং লাগানো আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, একটা নটা আরেকটা রিং নাই, কিন্তু ওই একই।
আচ্ছা, ওই ট্যাগটা কোন ক্লাবের ভাই
এটা হলো আপনার
দেখছেন?
আর এগুলো ঢাকা ক্লাবই, এগুলো আর আমি দেখিনি, কিন্তু
আচ্ছা, বাচ্চাগুলো দেখেন আপনারা,
কারণ আমার তো আর ওগুলো দেখলে আমার কবুতর দরকার কবুতর পছন্দ সুন্দর কবুতর কোয়ালিটি।
অবশ্যই আসলে ট্যাগ দিয়ে কি হয় ভাই, কোয়ালিটি যদি ভালো থাকে কবুতর, যারা বিশেষ করে রেসার কবুতর রেস করায় তারা কবুতর কোয়ালিটি দেখলেই বুঝতে পারবে। আর দুইটা কবুতরের বাচ্চা, যে বাচ্চা দুইটা আছে, এই বাচ্চা দুইটার পায়ে কিন্তু ট্যাগ লাগানো আছে, ঠিক আছে, সিরিয়াল নাম্বার করা আছে। এই জোড়াটা কত যাচ্ছেন ভাই প্রথম পেয়ার হিসেবে?
এই জোড়াটা বত্রিশশো টাকা।
তিন হাজার দুইশো।
জি জি, যারা ভালো রেসার চান, মানে আমি টাকার দিকে দেখতেছি না যে আমার একটা জিনিস ভালো পাবো, মানে বাচ্চা ভালো উঠবো, তাদের জন্য এই কবুতরটা একদম তিন হাজার টাকা।
একদম কত রাখবেন? একদম কত রাখবেন? একদম তিন হাজার লাস্ট প্রাইস ফিক্সড।
জি লাস্ট ঠিক।
বন্ধুরা দেখেন কত চমৎকার এক জোড়া কবুতর, মাশাআল্লাহ, একাই একশো, দুই দুইটা বাচ্চাকে একাই কিন্তু খাবার দিচ্ছে, খাওয়াইতেছে মাশাআল্লাহ। খুব চমৎকার দুই দুইটা ফুটফুটে বাচ্চা সহ এই দুর্দান্ত কালেকশনটা যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা কবুতরের জোড়াটা আপনাদেরকে দেখাই দেই, কবুতরের কোয়ালিটিটা আপনাদেরকে দেখাই দিই। শরিফ ভাই ইনশাআল্লাহ কবুতর দেখেন দর্শক, এই জোড়াটা নিতে পারবেন ভাই, এটা লাগাই দেন।
জি,
হুম, দেখেন এবার কোয়ালিটি দেখেন, বাচ্চা দুইটা দেখছেন, এদের গ্রোথ মাশাআল্লাহ। শরিফ ভাই একদম সোজা পয়েন্ট আসেন, কত চাচ্ছেন?
এটার দাম থাকবে ভাই তিন হাজার টাকা, একদম কোনো দাম দেবে না, পঁচিশশো টাকা।
তিন হাজার টাকা একদম না, একদম একটু কমায় দেন, পঁচিশশো টাকা। দর্শক বাচ্চা সহ এই প্যাডটাও নিতে পারবেন
এটা হলো মাক্সি রেসার, যারা ভালো রেসার চান, মানে ভালো কোয়ালিটি বা ডিম বাচ্চা ভালো করবে, তাদের জন্য এই পেটটা পঁচিশশো।
পঁচিশশো টাকা। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা সবজি রেসার কবুতরের একটা জোড়া, তো আপনারা দেখ সরি গ্রিজেল কবুতরের একটা জোড়া, আফসান গ্রিজেল।
জন্য
তো দেখতেই পাচ্ছেন একদম ঝরঝরে কর করে দুই দুইটা বাচ্চা আছে। আর এই বাচ্চাগুলো আমরা এই যে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন বাচ্চাগুলোর যে কোয়ালিটি আছে আর যে কালার আছে মাশাআল্লাহ দেখার মতো। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে বাচ্চাগুলো খুবই অ্যাক্টিভ, দুইটা বাচ্চার পায়ে কিন্তু ট্যাগ করানো আছে। হ্যাঁ দেখেন একদম সেম ট্যাগ করানো আছে। কিরে ভাই, এ তো বয়সের থেকেও বেশি পাক না, খালি নাই মাজায় খালি।
জি, মানে খাবার বাবা মার কাছে খাবার খুঁজতে আছে আর কি।
এই যে দেখেন দেখেন কি একটা অবস্থা। বা শরিফ ভাই কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটা?
জি, এটার দাম থাকবে ভাই পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো ভাই একদম।
জি, একদম তিন হাজার টাকার, একদম আফসান লাইট, মানে আপনার ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ভালো কালে ভালো আর কি, খুবই সুন্দর।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও সবজি রেসার কবুতরের একটা জোড়া। এই যে দেখেন এই জোড়াটা চোখ শেপগুলো আমি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি, জাস্ট দেখেন আপনারা। পিছনে যেটা আছে ওটা হচ্ছে মাদি, দুই দুইটা বাচ্চা রয়েছে এই জোড়াটার সাথেও। দর্শক বন্ধুরা যারা বাচ্চা সহ নিতে চান ইনশাআল্লাহ। ভাই ডিমও পারছে নাকি কবুতর?
হ্যাঁ, আবার ডিম দিছে
মাশাআল্লাহ। দর্শক এই যে দেখেন আমি বাচ্চা দুইটা এদিকে দিয়ে দেই, আবার কবুতর ডিম পাইরা দিছে। দর্শক বন্ধুরা আপনারা দেখেন, ঠিক আছে, মানে এতটা সুন্দর আর এতটা লক্ষ্মী কবুতর, যেটা একদম চোখগুলো কিন্তু একদম ভরপুর টকটকে লাল আগুন চোখের।
আগুন, পুরো আগুন চোখ দেখছেন?
নটটার ডাক দেখছেন, এক কথায় সব দিক দিয়ে অসাধারণ, যাকে বলে মানে ভালো। এই যে দেখেন দুই দুইটা বাচ্চা। শরিফ ভাই বাচ্চা সহ ডিম সহ ফুল একটা কম্বো প্যাকেজ আছে ইনশাআল্লাহ, একটু কমায় সময় দামটা বইলা দিবেন।
তিন হাজার হাজার টাকা একদম কোনো দাম নেই, ছাব্বিশশো টাকা
একদম এটা এই জোড়াটা ছাব্বিশশো, দুই হাজার ছয়শো টাকা। দর্শক এই দুইটা বাচ্চা সহ একটা ডিম পারছে, আরও একটা পারবে ইনশাল্লাহ, ফুল একটা প্যাকেজ নিতে পারবেন ছাব্বিশশো টাকায়। বন্ধুরা এই যে দেখেন এখানে একদম বাগান, একদম বাগান লাগাই দিচ্ছে, কত চমৎকার কবুতর মাশাআল্লাহ।
পুরা কম্বো বেশ বেশ বাবা বাবা মা বাচ্চা প্লাস ডিম
কম্বো প্যাকেজ, হ্যাঁ বাবা মা বাচ্চা আর কি আছে, ডিমও আছে মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এই লক্ষা প্যাকেজটি আপনারা যারা নিতে চান ইনশাআল্লাহ, এক জোড়া মাস্টার পেয়ার আর এক জোড়া হচ্ছে এদেরই বেবি, এই দুইটা বাচ্চা না ভাই, এই দুটো বাচ্চা। অ্যান্ড এই যে দেখেন এখানে ডিম রয়েছে, একটা ডিম পাইরে দিচ্ছে অলরেডি, তো যারা নেবেন আরও একটা ডিম পারবে ইনশাআল্লাহ, কালকে পারবে।
ইনশাল্লাহ কালকে পারবে।
তো যারা হচ্ছে ডিম বাচ্চা সহ ফুল প্যাকেজ নিতে চান, আমি একটু সরাই রাখি, কবুতরগুলোর কোয়ালিটি দেখেন আপনারা, হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা সহ এই লক্ষাগুলো কীরকম দাম চাচ্ছেন ভাই?
তিন হাজার টাকা
তিন হাজার টাকা, বাচ্চা ডিম যা আছে সব সহ, একদম কোনো দামাদামি নাই, পঁচিশশো।
একদম কোনো দাম দেবে নেই, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
দর্শক পঁচিশশো টাকা হলে এই প্যাকেজটা ডিম সহ, যে ডিম সহ ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরও এক জোড়া লক্ষা কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। এটাও কিন্তু দেখার মতো একটা কবুতর, এটা ব্ল্যাক লক্ষা কবুতরের একটা জোড়া। এটা রানিং পেয়ার ভাই, ফুল রানিং না মাশাআল্লাহ।
জি রানিং, একদম রানিং মাস্টার পেয়ার।
দর্শক বন্ধুরা কবুতর দেখেন, ডিমও ছিল, ডিমগুলা রাইখা নিয়ে আসছেন নাকি?
ডিমও ছিল, ডিমগুলো রাইখে নিয়ে আসছে।
আচ্ছা তো শরিফ ভাই এই জোড়াটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
এটার দাম থাকবে ভাই আঠারোশো টাকা।
আঠারোশো, কম সম আছে নিহি?
জি একদম সতেরোশো টাকা।
সতেরোশো। দর্শক বন্ধুরা এই পেয়ারটা এক হাজার সাতশো টাকা দাম থাকবে। যদি ভালো লাগে কোয়ালিটি দেখেন আপনারা, একদম গর্জিয়াস আছে, আশা করি আপনাদের পছন্দ হবে, নিতে পারবেন কবুতর। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। অনেক দিন পর, অনেক দিন that means মানে মোটামুটি বিলুপ্তের পথেই অবশ্যই, কারণ হচ্ছে মোটামুটি দেড় দুই বছর ধরে এই কবুতরগুলো আসলে চোখেই পড়ে না, ঠিক আছে?
এই মানে পুরো বিলুপ্ত বিলুপ্ত হয়ে গেছে ভাই। ভাই আমি এক বছর ধরে হাতে পাচ্ছি না।
কারণ হচ্ছে যে হয়তো দুই এক জোড়া কারো কাছে থাকতেও পারে, যাদের কাছে রয়েছে আসলে তারা বিক্রি করে না, যে কারণে এগুলো পাওয়া যায় না। বর্ষিয়ান টামলার কবুতর একটা জোড়া দর্শক বন্ধুরা, বর্ষিয়ান টামলার দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা পেয়ার। যারা বর্ষিয়ান টামলার নিতে চান ইনশাআল্লাহ, এখানে এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি। তো একদম ঝরঝরা করকরা সুস্থ সবল একটিভ একটা পেয়ার, ডিম বাচ্চা করা রানিং ভাই, ফুল রানিং না?
জি রানিং
বর্ষিয়ান টামলার কত যাচ্ছেন ভাই?
তিন হাজার টাকা, পঁচিশশো টাকা।
একদম কত? পঁচিশশো টাকা। পঁচিশশো টাকার বিনিময়ে দর্শক বন্ধুরা বর্ষিয়ান টামলার এই জোড়াটা নিতে পারবেন, যেটা একদম ফুল রানিং ডিম বাচ্চা করা কবুতর। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে বেশ কয়েক জোড়া গোল্লা কবুতরের কালেকশন রয়েছে। এই যে দেখেন এখানে এইদিকে আছে আর ওইদিকে আরো আছে, আমি দেখা আপনাদেরকে।
বেশ করে এই দেখেন অনেক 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 অনেক।
এই যে দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো হচ্ছে আপনার কালারিং রাজগোল্লা কবুতর, ব্ল্যাক কালার আপনারা দেখতে পাচ্ছেন।
এই সাইড হলো সব মাদি ভাই, সব মাদি, আর এই সাইডে সব নর
হ্যাঁ এগুলো সব মাদি কবুতর, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আর এইগুলো হচ্ছে সবগুলো নর কবুতর, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আট, মোট আট জোড়া কবুতর আছে দর্শক। এদিকে আটটা নর আর এদিকে আটটা মাদি, একদম কালার ম্যাচিং ম্যাচিং জোড়া ভাই।
মাদি। জি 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 এগুলো হলো ভাই ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট, মানে যারা ডিম বাচ্চা একবার ইসলাম থাকবে।
আচ্ছা এই গোল্লাগুলো কিরকম দাম কেমনে চাচ্ছেন? লিখিতভাবে গ্যারান্টি থাকবে।
যদি মানে চান ভালো ডিম বাচ্চা করা, মানে চান যে বাচ্চা ইয়া করা লেগে, তাদের জন্য এই কবুতরগুলা, হ্যাঁ মানে কালারিং রাসগোল্লা এগুলা এই সেট নর, এই সেট মাদি।
আচ্ছা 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 আচ্ছা, এই কবুতরগুলো হুম হুম কত টাকা দাম চাচ্ছেন? আচ্ছা আচ্ছা,
যদি কেউ চায় সিঙ্গেল নর মাদিও নিতে পারবে, সাতশো টাকা পিস পড়বে, সাতশো টাকা।
মানে সিঙ্গেল নর মাদি এক এক পিস সাতশো টাকা করে, নরও নিতে পারবে সাতশো টাকায়, মাদিও নিতে পারবে সাতশো টাকায়, চোদ্দোশো টাকা জোড়া।
সাতশো টাকা মাদি জোড়া, জোড়া জোড়া নিলে পড়বে মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
জোড়া নিলে কত? জোড়া নিলে মাত্র এক হাজার টাকা করে জোড়া পড়বে। দর্শক বন্ধুরা কবুতরগুলোর কোয়ালিটিগুলো দেখেন আপনারা, একদম জোস আছে।
যে সাত জোড়া আছে চোদ্দো হাজার টাকা।
আর ভাইয়ের কাছে কালেকশন কিন্তু ভরপুর, যে কারণে সাত জোড়া,
আর যদি কেউ একসাথে সাত জোড়া নেয় তার জন্য আরও আপনার ছাড় হলো ধরেন এক হাজার টাকা,
মানে সাত জোড়া একসাথে নিলে আরও এক হাজার টাকা ছাড়।
ধরেন আটশো টাকা প্লাস পরে আর এই রেটটা
আচ্ছা আচ্ছা, ওই মোটামুটি মনে করেন আপনার আটশো টাকা জোড়া মনে করেন অ্যাভারেজ ধরা যায়।
অ্যাভারেজ ধরেন ধরা যায়।
হ্যাঁ, তো যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর কবুতরগুলো কিন্তু প্রত্যেকটা অ্যাক্টিভ ঝরঝরা করকরা আপনারা দেখতে পাচ্ছেন, এবং প্রত্যেকটা কবুতরের মার্কিং কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, ঠিক আছে? সো পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা শার্টিং কবুতরের একটা জোড়া, আর দেখতেই পাচ্ছেন ব্লু শার্টিং। এই যে এটা হচ্ছে নর কবুতরটা, মাশাআল্লাহ অনেক চমৎকার একটা নর। আর এটা হচ্ছে মাদি, ও ও এটাই মাদি, আর এই যে হাড়িতে আছে এটা নর না?
এটা না এটাই মাদি ভাই,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা মার্কিংটাও আসলে অনেক চমৎকার, কিউটের ডিব্বা, আর একদম বোট ঠোঁটের কবুতর, ঠিক আছে, একদম বোট ঠোঁটের, Hundred percent টাই করে।
মানে একদম কিউট কিউট কিউটের ডিব্বা ভাই, মানে লাইট কালার কবুতর খুবই সুন্দর, টাই করি hundred hundred.
আমি ডিম ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ডিম আছে।
মাশাআল্লাহ দুইটা ডিম আছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। ডিম সহ কবুতর যারা নিতে চান এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। আর শরিফ ভাই মানে স্পেশাল, কারণ ভাইয়ের এখানে কবুতরগুলো মাশাআল্লাহ ডিম সহ পাচ্ছেন, বাচ্চা সহ পাচ্ছেন, সো কোনো প্যারা নাই, নিশ্চিন্তে আপনারা কবুতরগুলো নিতে পারেন। শরিফ ভাই এই জোড়াটা কত ভাই?
এই জোড়াটার দাম থাকবে ভাই আঠারোশো টাকা,
আঠারোশো টাকা দাম চাইতেছেন, বেচা বিক্রি কত ভাই?
একদম ষোলোশো টাকা।
ষোলোশো একদম। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম ষোলোশো, এর একটু উঠাই দেই দেখেন আপনারা, ষোলোশো টাকার বিনিময়ে ইনশাল্লাহ এই পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে ডিম সহ সংগ্রহ করে নিতে পারবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া শার্টিং কবুতরের কালেকশন আছে। এই যে দেখেন এই জোড়াটার নিচে যেটা আছে এটা কি মাদি,
আর নিচেরটা হলো মাদি,
আর হাড়িতে যেটা আছে এটা নর না? আচ্ছা আমি নরটা দেখাই, এই জোড়াটাও ডিমে আছে ভাই মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন কবুতর, এই পেয়ারটাও কিন্তু আজকে ডিমে আছে, যে দুই দুইটা ডিম আপনারা দেখতে পাচ্ছেন, আর ডিম সহ নিতে পারবেন। কবুতরের কোয়ালিটিগুলো দেখেন, আমি কোয়ালিটিগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি, হাড়িটা দিয়ে দিই ওদেরকে। শরিফ ভাই ঝর্ণা শার্টিং কত ভাই?
এই জোড়াটার দামও আঠারোশো টাকা, একদম ষোলোশো।
এই জোড়াটাও আঠারোশো, একদম ষোলোশো। দর্শক এই পেয়ারটা একদম থাকবে ষোলোশো টাকা, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। এটা হচ্ছে জার্মান শিল্ড কবুতরের একটা পেয়ার, একদম অসাধারণ কালার মার্কিং এর একটা কবুতরের জোড়া। এই যে নটটা ডাকাডাকি করতেছে আপনারা দেখতে পাচ্ছেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে কালোর মধ্যে একদম জেড ব্ল্যাক, ঠিক আছে, কুচকুচে কালো। দেখেন নর্মাদি দুইটার পায়ে কিন্তু রিং লাগানো আছে, রেড কালারের রিং লাগানো আছে কবুতরগুলো।
কালার কালার
তো যারা নিতে চান ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। শরিফ ভাই জার্মান শিল্ড কত টাকা দাম চাচ্ছেন?
জি, এটা দাম থাকবে ভাই আঠারোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট।
ডিম বাচ্চা করা ভাই, রানিং কবুতর আঠারোশো ভাই, একদম এটা ষোলোশো টাকা।
জি ষোলোশো টাকা, জানা আর একশো কম, পনেরোশো।
দর্শক মাত্র ষোলোশো, আরও একশো কম, মাত্র মাত্র পনেরোশো টাকায় ব্ল্যাক জার্মান শিল্ড নিতে পারবেন।
ভাই এক জায়গায় রাসগোল্লা দাম হচ্ছে বেশি।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা আফসান গ্রিজেল কবুতরের একটা জোড়া, আফসান গ্রিজেল খুব সুন্দর একটা পেয়ার।
একদম হাই কোয়ালিটি, একবার ডাইরেক্ট বিদেশি বাপ মা, একবার নেদারল্যান্ড এনএলএল এনএলএল কবুতর।
দেখেন এদের বাবা মা বিদেশি নাকি? আচ্ছা আচ্ছা, তো দেখেন আপনারা
আর এটা কিন্তু ভাই ডাইরেক্ট ক্লাবে বিএফসি বিআরপিএফসি ক্লাবের মাদিটা।
বিআরপিএফসি ক্লাবের কবুতর না এই মাদিটা?
হ্যাঁ হ্যাঁ একটু ধরে দেখাই আপনারা, তাহলে অনেকে আছে অনেকে আছে ভাই বলে না একটা দেখে দেখার, তো দেখাই দেই আপনারা নিঃসন্দেহে দেখে নেন।
আচ্ছা আচ্ছা, তো দর্শক কবুতরগুলো দেখেন আপনারা। হ্যাঁ অবশ্যই।
তাহলে আপনারা জিনিস টাকা দিয়ে কিনবেন, কেন আপনারা ফাও কথা বলবো আর কেন ফাও কথা শুনবেন। বিআরপিএফসি দেখছেন, একবার অরিজিনাল বিআরপিএফসি ক্লাবের দুই হাজার সালের কবুতর। আর এই বাংলাদেশ। আর ট্যাগ নাম্বারটা একটু দেখেন, দশ একাত্তর একচল্লিশ, ঠিক আছে, দেখা যায়?
হুম, দশ একাত্তর একচল্লিশ।
এই যে দশ একাত্তর একচল্লিশ। আর এই যে ভালো করে দেখেন বিআরপিএফসি, ঠিক আছে
আচ্ছা আচ্ছা শরিফ ভাই, এই জোড়াটা কত কত টাকা দাম চাচ্ছেন ভাই?
জি। এটার দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো জি, একদম কোনো দাম দামি নেই, তিন হাজার টাকা জি বরাবর।
কত? তিন হাজার পাঁচশো। এটা কি একদম ভাই? বরাবর তিন হাজার টাকা লাস্ট প্রাইস।
মানে মানে খুবই একটা ভালো কবুতর, মানে যে হাতে পাবে সে বুঝবে আসলে কত সুন্দর কবুতর।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া রেসিং পিজন রয়েছে। মাশাআল্লাহ খুব সুন্দর আরো একটা পেয়ার, এটাও রেসার কবুতরের। এই যে দেখেন আমি আপনাদেরকে চোখ শেপটা দেখা দিচ্ছি। এটা নটটা ভাই, এটা হচ্ছে নর কবুতরটা দেখেন আপনারা, আর পায়ের কালারটা দেখেন, বডিটা দেখেন, এটা নর।
চোখটা দেখেন, সাইজটা দেখেন, পায়ের কালারটা একটু দেখেন আগে।
আমি মাদিটাও দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন কোনো কোনো প্যারা নাই, কারণ মাদিও দেখাবো নরও দেখাবো। দেখেন আপনারা, এটা হচ্ছে মাদিটা, ঠিক আছে। আর যেগুলো হচ্ছে আপনার
মানে ভাই যারা একদম ভালো হাই কোয়ালিটির রেসার চান, যে ভাই আমি তিনশো কিলো সাড়ে তিনশো কিলো রেস করবো তাদের জন্য
তাদের জন্য এটা স্পেশাল। বের করেন তো হাড়িটা। কবুতর আসলে ব্যাপারটা হচ্ছে কি, রেসার কবুতর যারা পালন করে তারা কিন্তু আসলে আমাদের থেকেও ভালো জানে, ঠিক আছে।
গেট আপ স্ট্যান্ডিং জি জি।
সো কবুতর দেখলেই আপনারা ইনশাল্লাহ বুঝতে পারবেন। যদি মনে করেন যে না ভালো, নিয়ে নিয়ে যাবেন।
আর কবুতর অলরেডি ডিমের উপরে আছে,
ভাই শরিফ ভাই জোড়াটা কত?
এটার দাম থাকবে ভাই তিন হাজার টাকা জি, একদম কোনো দাম দাম নেই, পঁচিশশো টাকা।
তিন হাজার টাকা একদম ভাই। এটা পঁচিশশো। দর্শক এই পেয়ারটা পঁচিশশো টাকা দাম থাকবে, পঁচিশশো। যারা স্পেশাল রেসার নিতে চান স্পেশাল দাম দিয়ে, তাদের জন্য এই পেয়ারটা স্পেশাল। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা মাফেড হেলমেট কবুতরের একটা জোড়া, মাফেড হেলমেট রেড কালার। দর্শক বন্ধুরা পায়ের ফেদার থেকে মাথার চাঁদি পর্যন্ত, লেস পর্যন্ত একদম পুরাটাই।
এটা কিন্তু কালার ভাই দেখেন কি colour, coffee colour, coffee colour.
কি কালার ভাই?
এটা হলো আপনার ওই যে রেড কফি,
Red coffee. আচ্ছা এটা বাচ্চা কয় পরে বাচ্চা ভাই?
এটা হলো আপনার নিউ অ্যাডাল, নিউ অ্যাডাল আট পর, আট পর।
নিউ অ্যাডাল কয় পর? আট পর চলে না? আচ্ছা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এটার দাম থাকবে ভাই আঠারোশো টাকা,
আট পর আঠারোশো, কমাই দেন একটু, ষোলোশো না পনেরোশো করে দেন শরিফ ভাই।
যান মাত্র ষোলোশো টাকা, পনেরোশো, যান পনেরোশো টাকা
হুম হুম পনেরোশো। দর্শক এই পেয়ারটা পনেরোশো টাকা দাম থাকবে ইনশাল্লাহ। পনেরোশো হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নিশ্চিন্তে নির্ভয়ে নিতে পারবেন কবুতরের জোড়াটি আপনারা। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার, দেখার মতো কবুতর। দর্শক বন্ধুরা দেখেন কবুতরের কোয়ালিটি আর কালার মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার আকাশি কালারের কালারিং রাজগোল্লার বেবি নাকি ভাই?
ভাই। হ্যাঁ রাসগোল্লা এটা হলো মাত্র নীলপর
কয় পরের বাচ্চা এগুলা? নীলপর। আচ্ছা, আসলে ব্যাপারটা হয় কি, এই যে এই কালারিং রাজগোল্লার ভিতরে যেগুলো আকাশি আছে, রেড আছে, ওগুলা কিন্তু আসলে দুই হাজার আপ সবাই সেল করতেছে, দুই হাজার আপ। সো অনেক স্টুডেন্ট রয়েছেন যাদের আসলে পয়সা করে বর্তমান কম, হ্যাঁ, কারণ স্টুডেন্ট ভাইদের কাছে আসলে পকেট খরচের টাকাটাই থাকে, আদারওয়াইজ অন্য টাকা থাকে না, যে কারণে হচ্ছে তাদের একটু প্রবলেম হয়।
না, এটা সবাই পালতে পারবে, স্টুডেন্ট ছাড়াও পালতে পারবে।
হ্যাঁ, তো যা এই যে দেখেন
স্টুডেন্ট আমি মনে করি স্টুডেন্ট না পালাই উচিত, কারণ স্টুডেন্ট কষ্ট করে টাকা জমায় কবুতর পালতে পারে না, সময় দিতে পারে না, তাদের থেকে যারা বুঝে তারাই না পালা উচিত।
কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম থাকবে ভাই পনেরোশো টাকা।
ও আচ্ছা, এই জন্য দামটা একটু বাড়াই দিচ্ছেন, একটু কমায় দেন ভাই।
ভাই এটার কোয়ালিটি সম্বন্ধে কবুতর জান একদম মাত্র বারোশো টাকা,
তা তো অবশ্যই দামটা একটু কমায় দেন। বারোশো। দর্শক এই পেয়ারটা বারোশো টাকা। এবার স্টুডেন্ট নেন আর স্টুডেন্টের ভাই ব্রাদার যারাই নেন সবাই নিতে পারবেন ইনশাআল্লাহ।
একদম ফুল। কারণ যে যে নেন তাই নেই, কারণ কি যারা টাকা আছে তারাই নিয়ে পালেন, কারণ শখ সবার জন্য না ভাই, শখ সে সবাই করতে পারে, কিন্তু দেখা যায় টাকা খরচ করতে হয় শখের ভিতরে।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা হচ্ছে পোটার, ম্যাকপাই পোটার একটা সবচাইতে জনপ্রিয় কালার, রেড কালার। দর্শক আমার দেখতেই পাচ্ছেন। তবে নটটা কি মল্ডিং আছে নাকি ভাই?
হ্যাঁ মর্নিং না, হ্যাঁ মর্নিং চলতেছে।
মল্ডিং চলতেছে নটটা। আমি মাদিটা একটু দেখাই, এই যে দেখেন, এগুলো কিন্তু একদম কড়া লাল, ঠিক আছে?
জি সব
দেখেন আপনারা, টকটকে লাল। ডিম বাচ্চা আগে করছে ভাই, রানিং পেয়ার না?
জি জি
শরিফ ভাই পোটার কত যাচ্ছেন?
এবার দাম থাকবে ভাই তিন হাজার টাকা
তিন হাজার একদম ভাই, তিন হাজার।
একদম।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম তিন হাজার টাকা।
একদম রেড কালার ভাই, রেড কালার পাওয়া যায় না
যদি ভালো লাগে ইনশাল্লাহ তিন হাজার টাকার বিনিময়ে ইনশাল্লাহ রেড কালারের ম্যাকপাই পোটারের এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া লাহুরি কবুতর আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলা মূলত হচ্ছে আপনার লাহোরির বাচ্চা, লাহোরি বাচ্চা কয় পরের ভাই?
বেবি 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 এগুলো দুই দুই পর তিন পরে, দুই তিন পরে যাবে।
দুই থেকে তিন পরের বাচ্চা। দর্শক বন্ধুরা এর সাইজ, কালার, কোয়ালিটিটা আপনারা দেখতে পাচ্ছেন। যারা লাহোরির বাচ্চা খুঁজতেছেন এই জোড়াটা নিতে পারেন। আর এর প্যারেন্টসটাও আছে এখানে, আমরা দেখা দিব ইনশাল্লাহ। এই বাচ্চা জোড়াটা কত ভাই?
বাচ্চা জোড়া মাত্র পনেরোশো টাকা, মাত্র বারোশো টাকা।
পনেরোশো টাকা একদম থাকবে এটা বারোশো টাকা। দর্শক এই লাহোরির বেবি জোড়াটা বারোশো টাকা দাম থাকবে। যদি ভালো লাগে বারোশো টাকা ইনশাল্লাহ নিয়ে যাবেন জোড়াটা। আর এর প্যারেন্টসটা আমরা দেখাই দিই, এটা এক হাজার, মাশাআল্লাহ এক হাজার টাকা করে দিছে ভাই।
যাক আরও দুইশো কমে দিলাম, এক হাজার কমে দিলাম, এক হাজার করে
তো যারা এক হাজার টাকা নেবেন ইনশাল্লাহ।
আজকের জন্য, আজকের জন্য একদম ধামাকা।
আর এর বাবা মাটা আমরা দেখাই দিই, এই যে দেখেন, যারা বাবা মা নিতে চান বাবা মাটা নিতে পারেন, আর যারা হচ্ছে ফুল প্যাকেজ নেবেন তারাও নিতে পারেন ইনশাল্লাহ, যেভাবে খুশি আর কি। এই যে নটটা ডাকতেছে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে মাদি, ঠিক আছে, এর বাবা মা মানে এই জোড়াটা পঁচিশশো, একদম পঁচিশশো।
এই বাবা মা হলো পঁচিশশো টাকা, পঁচিশশো একদম। যদি দুই পেয়ার একসাথে নেয় মানে বাচ্চা বাপ মা তিন হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, মানে দুই জোড়া একসাথে যদি কেউ নেয়, এই জোড়াটার সাথে যদি বাচ্চা কেউ নেয় সেই ক্ষেত্রে তিন হাজার টাকায় ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
তিন হাজার
দেখেন বাবা মার কোয়ালিটি, কালার এবং বডির যে মার্কিং, এটা যেরকম আছে, যেখানে যা আছে বাচ্চাও কিন্তু একদম সেম। দেখেন আপনারা, বাচ্চা সহ নিলে তিন হাজার, বাচ্চা ছাড়া নিলে এটা এক হাজার টাকা। আর এটা বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া টয়লাহরি আছে।
পঁচিশশো।
তো টয়লাহরি অনেকেই বুঝেন যে টয় লাহোরি জিনিসটা কি, আবার অনেকেই বুঝেন না। আসলে লাহোরি আসলে লাহোরি হয়, কিন্তু টয় লাহোরি ব্যাপারটা হচ্ছে যে যেগুলো লাহোরির মধ্যে একদম সবচাইতে টপ কোয়ালিটি, একদম বেস্ট কোয়ালিটি, ওইটাকে কিন্তু টয় লাহোরি বলা হয়।
হাই কোয়ালিটি, মানে ওর ল্যাঞ্জা সবসময় উপরেই থাকবো।
হ্যাঁ, মানে টয় লাহোরির লেঞ্জাগুলো সবসময় উপর দিকে থাকে অ্যান্ড বডিতে বিন্দু পরিমাণ মার্কিংয়ের কোনো ঘাবলা থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট মার্কিং থাকবে।
ল্যাঞ্জা
পায়ের ফেদারগুলো বড় থাকবে, ইভেন কবুতরটাও সাইজে অনেক বড় থাকবে। দেখেন আপনারা এই জোড়াটা, এখানে লাল যেটা আছে এটা নর না?
লালটা হলো দুই হাজার টাকা একদম, মাদি মাদিটা দুই হাজার, কিন্তু একসাথে নিলে মাদিটা পনেরোশো, নটটা দুই হাজার, পঁয়ত্রিশশো টাকা,
আচ্ছা নরটা। আর আচ্ছা মানে জোড়া নিলে পঁয়ত্রিশশো একদম, আর আলাদা নিলে নটটা দুই হাজার, মাদিটা মাদিটা পনেরোশো।
নদীটা পনেরোশো।
এই যে এটা, এই যে দেখেন কবুতরগুলো। বন্ধুরা আমরা এই মুহূর্তে যে পেয়ারটি দেখাচ্ছি এটাও কিন্তু একটা টয় লাহোরি কবুতরের জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন এই কবুতরটার ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে এর মার্কিংটা দেখাই দিই। দেখেন আপনারা একদম আগাটু গোড়া ফুল ফ্রেশ মার্কিং, অ্যান্ড এটা হচ্ছে নর কবুতরটা। এর ডাকটা আপনারা দেখতে পাচ্ছেন একদম ভরপুর ডাকের একটা কবুতর। পায়ের ফেদারগুলো আপনারা লক্ষ্য করে দেখেন, পায়ের মধ্যে কিন্তু রিং লাগানো আছে। এটা কি বাইরের রিং ভাই?
না না এমনি খামারে যারা ভালো পালে তারা ভাই খাবে।
দেশি খামারি রিং না? আচ্ছা, তো দর্শক কবুতর দেখেন। আর এইটা হচ্ছে মাদি। আমি মাদিটার মার্কিংটা একটু আপনাদেরকে দেখাই দেই। এই যে দেখেন মাদিটার মার্কিং, ঠিক আছে, একদম পা থেকে লেজ পর্যন্ত পুরাটাই কিন্তু একদম অসাধারণ। হ্যাঁ শরীফ ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন?
ভাই দেখেন তো ডিম পারছে কিনা,
ডিম পাড়ে নাই এখনো, ডিম এখনো দেয় নাই, আজকালকার মধ্যে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ পার নাহলে আজকে নাহলে কালকে ডিম পাই যাবে।
আচ্ছা জোড়াটা কত রাখবেন?
ওটা ভাই চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা।
চাওয়া দাম পঁয়ত্রিশশো, একদম কত ভাই? আলোচনা সাপেক্ষে নাকি? আচ্ছা তো দর্শক এই জোড়াটার দামটা চাওয়া দাম থাকলো পঁয়ত্রিশশো, একদম না, দামাদামি করে নিতে পারবেন। যদি পছন্দ হয় যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা বোম্বাই কবুতরের একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে ডাকাডাকি করতেছে, এটা নর আর ওইটা হচ্ছে মাদি।
এটা দেশি বোমা
দেশি বোম্বাই ভাই, কালো বোম্বাই, দেশি দেশি বোম্বাই।
একদম জেড ব্ল্যাক, এটা ষোলোশো টাকা,
কত টাকা দাম চাচ্ছেন ভাই? ষোলোশো একদম ভাই, একদম ষোলোশো, পনেরোশো।
একদম পনেরোশো টাকা দাম। জি এই সপ্তাহে ডিম নেবে,
দর্শক এই যে দেখেন এই সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিবে আশা করা যায় ইনশাআল্লাহ।
মাদি হাড়ি নিয়ে নিছে।
মাদিটাও হাড়িতে বসে গেছে অবশ্যই। আর যারা নিতে চান আগ্রহ ইনশাআল্লাহ আমি দেখাই দিই কবুতর দেখেন, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে, পনেরোশো টাকার বিনিময়ে কালো বোম্বাইয়ের এই জোড়াটা ইনশাআল্লাহ আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা ফিলব্যাক কবুতরের একটা জোড়া, হোয়াইট ফিলব্যাক, হোয়াইট ফিলব্যাক।
জি
এখানে এই নিচে যেটা আছে এটা নর না মাদি?
মাদি
এটা মাদি, আর হাড়ির উপরেরটা নর নাকি?
নর, হ্যাঁ ফুল রানিং।
এটাও ফুল রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা কবুতর মাশাআল্লাহ। শরীফ ভাই কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার?
এটার দাম থাকবে ভাই মাত্র তিন হাজার টাকা, একদম কোনো দাম নেই, পঁচিশশো।
তিন হাজার টাকা একদম ভাই, পঁচিশশো লাস্ট প্রাইস। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা হচ্ছে গ্রিজেল কবুতরের একটা জোড়া, আফসান গ্রিজেল।
জি আফসান
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে নটটা ডানেরটা ভাই আর বামেরটা মাদি নাকি? ডিম বাচ্চা করা, এটাও ফুল রানিং কবুতর না?
হান্ড্রেড পার্সেন্ট ফুল রানিং।
আলহামদুলিল্লাহ। শরীফ ভাই কত যাচ্ছেন?
এর দাম থাকবে ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো একদম ভাই, এটা একদম পঁচিশশো।
জি একদম।
দর্শক পঁচিশশো টাকা হলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, কবুতর পছন্দ হলে নিতে পারবেন। এটা নর ভাই?
জি নয়।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন এটা হচ্ছে সিঙ্গেল একটা নর। হ্যাঁ, এটা ডাউকা কবুতর একটা নর।
জি ডাবল
ডাকটা আপনারা দেখছেন, আমরা দেখাই দিই আপনাদেরকে। এই যে মাদিটা দিলে দেখবেন।
যে কোনো কবুতর দেবো ভাই, যদি সিঙ্গেল কারো মাদি থাকে জোড়া নিয়ে দিতে পারেন।
এই লাল ডাউকার নরটা কত যাচ্ছেন ভাই?
নটটার দাম থাকবে ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা একদম ভাই।
একবারে বিশাল একটা নর, একদম ফ্রেশ দেখেন মার্কিং। যদি কেউ ভাই নেয় একদম দাম আমাদের বারোশো টাকা।
বারোশো টাকা একদম থাকবে।
একদম।
এটা গোল্লা ভাই, কালারিং রাজগোল্লা না?
এটা রাসগোল্লা ভাই, রাসগোল্লা বিশাল সাইজের।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আপনারা দেখেন এটা আসলে অনেক বড় সাইজের কালারিং রাজগোল্লা, অ্যান্ড এটা হচ্ছে রেড কালারের বুক সাদা কোয়ালিটি, বুক সাদা কোয়ালিটি।
জি জি বক্সা
তো আপনারা দেখতেই পাচ্ছেন এই জোড়াটা যদি কারো ভালো লাগে ইনশাআল্লাহ দেখেন।
মানে পিঠ পিঠ লাল, পিঠ লাল আর হলো মাথা।
শরিফ ভাই এটাও ডিম বাচ্চা রানিং আছে, কত যাচ্ছেন ভাই জোড়াটা?
জি হ্যাঁ রানিং পঁচিশশো টাকা। জি একদম।
একদম একদম পঁচিশশো ফিক্সড প্রাইস।
জি ঠিক।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর কবুতরের এই জোড়াটা আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতরের জোড়া। দেখেন আপনারা, এটা হচ্ছে আপনার কালারিং রাজগোল্লার আকাশি কালারের আরও একটা পেয়ার নাকি? তো ইনশাআল্লাহ এটাও ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি
তো দেখেন কবুতর দেখেন সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, নিতে পারবেন। শরিফ ভাই কত চাচ্ছেন?
এটার দাম থাকবে ভাই বাইশশো টাকা।
বাইশশো একদম বাইশশো ভাই, দুই হাজার টাকা না?
জি একদম দুই হাজার টাকা।
আচ্ছা আমি একটু নটটা টান দিয়ে ছাইরা দিই, দেখেন আপনারা দুই হাজার টাকা দাম থাকবে এই পেয়ারটা একদম। যদি ভালো লাগে দুই হাজার টাকার বিনিময়ে সংগ্রহ করে নেবেন জোড়াটা। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, এই যে ডাকতেছে নটটা আপনারা দেখতে পাচ্ছেন,
ভাই খুবই একটা একটি অ্যাক্টিভ একটা নর, মানে প্রচুর ডাকে, যারা ডাক ভালো পছন্দ করে।
মানে ভরপুর ডাকের কবুতর। হ্যাঁ ভরপুর ডাকের, দেখেন
আর মার্কিংটা খুবই সুন্দর ভাই, মেয়ের ফেসটা পুরো, আর বিশাল একটা সাইজ।
আর ডাকের গেট আপটাও কিন্তু মাশাআল্লাহ একদম অসাধারণ। হ্যাঁ শরিফ ভাই ডিম বাচ্চা করা এই পেয়ারটা রানিং আছে না?
জি জি ডিম আছে রানিং একদম।
কত টাকা দাম চাচ্ছেন ভাই?
একদম আমার তিন হাজার টাকা।
চাওয়া দাম তিন হাজার, একদম কত?
জি একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো লাস্ট প্রাইস, এটা ফিক্সড প্রাইস পঁচিশশো।
জি জি ফিক্সড।
দর্শক পঁচিশশো হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ কবুতর নিতে পারবেন। বন্ধুরা আমার, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ চমৎকার দুইটা মুরগি রয়েছে এখানে। এগুলো হচ্ছে আপনার মিশরীয় ফাউমি মুরগির কালেকশন, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে। তো শরিফ ভাই আপনাদের জন্য নিয়ে আসছে দুইটা এক্সক্লুসিভ কালেকশন, because এই মিশরীয়গুলো কিন্তু
চারা স্যাম্পল নিয়ে আসছি মাত্র, যদি কারো পছন্দ হয় নিতে পারে।
আচ্ছা আচ্ছা আরও দেওয়া যাবে না, যত খুশি নিতে পারবেন দর্শক বন্ধুরা, দশ পিস বিশ পিস পঞ্চাশ পিস একশো পিস কোনো ব্যাপার না, আপনারা নিতে পারবেন।
হ্যাঁ দশ দশ পিস বিশ পিস দেওয়া। কিন্তু এগুলো ভাই অনেক ডিম পারে, মানে আঠারো মাস টানা ডিম পারে।
টানা আঠারো মাস ডিম দেওয়া এই মিশরীয় ফাউমি মুরগিগুলো কত করে চাচ্ছেন?
এগুলো বারোশো টাকা করে।
বারোশো টাকা করে পিস এক একটা।
হ্যাঁ দুই পিস একসাথে দুই হাজার টাকা।
আর দুইটা যদি কেউ একসাথে নেয়,
পাঁচ পিস কেউ যদি পাঁচ পিস দশ পিস বিশ পিস করে নেয় তখন নয়শো টাকা করে রাখা যাবে।
মানে পাঁচ পিসের উপরে গেলে নয়শো, আর দুই পিস নিলে এক হাজার টাকা পিস, আর এক পিস নিলে বারোশো টাকা পিস।
নয়শো।
যার যেভাবে খুশি ভাইয়ের সাথে যোগাযোগ করে এই মুরগিগুলো আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। মোরগ যদি কেউ চায়, মোরগ মুরগি সেম দাম ভাই, মোরগ মুরগি সেম দাম।
হ্যাঁ, মোরগও দেওয়া যাবে, মোরগও দেওয়া যাবে, সেম দাম।
আর এগুলো কি ডিম পাড়ার বয়স হয়েছে?
এগুলো ডিম রানিং পারতেছে ভাই, পারতেছে ভাই।
রানিং রানিং মুরগি ডিম পাড়তেছে।